নতুন নতুন বিয়ে করার পর যখন জামাই যখন শ্বশুর বাড়িতে যায়, তখন দেখবেন যে অনেক আইটেম খাবার, বিভিন্ন আইটেম, মানে কোনটা রাইখা কোনটা খাবে কোনো ঠিক ঠিকানা নাই। যখন জামাইটা একটু পুরাতন হয়ে যায়, জামাইটা যখন একটু পুরাতন হয়ে যায়, যেমন এই যে লোকটা, এই লোকটার মুখ থেকে আজকে শুনবো নতুন নতুন আপ্যায়নটা কেমন আর পুরাতন হইলে আপ্যায়নটা কেমন। চাচা, আমি যে কথাটা বললাম, নতুন নতুন বিয়ে করলে আপ্যায়নটা কেমন করে?
অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি করে। খাবারের কোনো মানে ত্রুটি রাখে না।
কি খাওয়াইবো কি না খাওয়াইবো এটা তারা ইয়ে করে না, মনে করো পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়। যখন জামাইটা একটু পুরাতন হয়ে যায়, এখন তো তুমি পুরাতনই, দলে পুরাতন না, বয়স হয়েছে তোমার।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন যদি তুমি তোমার শ্বশুর বাড়িতে যাও, সেই ক্ষেত্রে তোমাকে কেমন আপ্যায়ন করে?
জামাই বুড়া হলো জামাই, নতুন হলো জামাই।
হ্যাঁ, আচ্ছা। ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আগের মতন যে একটা স্বাদ, মজা, হ্যাঁ, এটা কিন্তু এখন নাই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। এখন নাই। আগে যেরকম মনে করো যে জামাই নতুন নতুন গেলে মুরগি কোথায় আছে তাকে ধরার জন্য কত যুদ্ধ শুরু করে দেয়।
মুরগি কি রাত্রে কয় বন্ধ করে রাখ।
বন্ধ করে রাখ।
হ্যাঁ, মুরগি সকালে জামাই আইছে।
আচ্ছা।
জামাইয়ের জন্য মুরগি জবা করতে হবে।
আজ এই জামাইটা পুরাতন হয়ে গেছে, এই জামাইয়ের কোনো মূল্য নাই।
না।
দেখেন, আমি নতুন নতুন আমাকে আপ্যায়ন করতেছে, বিভিন্ন আইটেমের ধরনের খাবার আমার সামনে রাখে দিচ্ছে, আমার খাইতে ইচ্ছা করে না। যখন আমি পুরাতন হয়ে যাব, তখন কিন্তু আমাকে এরকম আপ্যায়নটা করবে না। এখন শ্বশুর শাশুড়িদের বলতেছি, যারা আপনাদের জামাই আছে, মেয়ে বিয়ে দিছেন, জামাই জামাই, বৃদ্ধ হলেও জামাই, চ্যাংড়া থাকলেও জামাই, কি জামাইকে আপ্যায়নটা ওরকমভাবে করতে হবে। কেননা জামাইয়ের মনে যদি কষ্ট, এই যে বেচারা কষ্ট আছে, মনে মাঝে অনেক কষ্ট, নতুন নতুন আপ্যায়ন করছেন, মন চাইছে যখন চলে গেছে তখনই ভালো ভালো খাবার দিছেন। এখন পুরাতন হইছে, এই যে আজকে খাওয়া দাওয়া করে আসছে লোকটা, কি কি দিছে? আলু ভর্তা, কি?
পাট শাক আর শুটকির ভর্তা।
শুটকির ভর্তা, আলুর ভর্তা, কচুর ভর্তা, যত আইটেমের ভর্তা আছে, এই আমার চাচার কপালে জুটছে। আজকে যদি ওনার বয়সটা ইয়ং থাকতো, মনে করেন যে আমার মতন যদি ইয়ং থাকতো, তাহলে ওনার পাতে কি পড়তো? মুরগির রোস্ট, পোলাও, বিরিয়ানি, যা যাবতীয় ভালো ভালো যে খাবারগুলো আছে ওনার কপালে পড়তো। এখন মনে করি তো ধর জামাই বুড়ো হয়ে গেছে, এ জামাই আসলেও সই, না আসলেও সই, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নাই। আগে একটা টেনশন ছিল, জামাই যদি আপ্যায়ন না করি মেয়েকে অত্যাচার করবে, মেয়েকে অসম্মানী করবে, হ্যাঁ তোর বাপের বাড়ি গেলাম আপ্যায়ন করলো না, এরকম কিরকম কোন জায়গায় বিয়ে করলাম, এরকম টাইপের মনে করতেন। কিন্তু এখন বুড়ো হয়ে গেছে দেখা আপ্যায়নটা করতেছেন না আপনারা। আপনারা যাদের জামাই আছে অবশ্যই আপনারা আপ্যায়ন আপ্যায়নের মতন করবেন, জামাই জামাইয়ের চোখে দেখবেন, তাহলে জামাই সুখী, সুখ মানে মনে কোনো দুঃখ রাখবে না, মনটা ভরপুরা থাকবে, আপনার মেয়েও কিন্তু খুশিতে থাকবে। তো সবাই যাদের জামাই আছে অবশ্যই আপনারা জামাইদেরকে আপ্যায়ন বেশি বেশি করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।